হ্যাঁ, এই যে কুমারভোগ মসজিদ মেইন রোডে।
আব্বা, বসতে দেন।
বসেন, যান, বসেন।
বসে।
মাউস কই, মাউস?
ভাইয়া, জাহিদ, পিছনে ওই যে ব্লুটুথটা আছে, একটা বাক্স। চিনতে পেরেছেন? আসতেছেন না? আচ্ছা, ওই আপনাদের অভিযুক্ত যারা, তারা কি আছে?
আমি কোনো শুধু ভাই, আমি তো কোনো
আমরা আসলে প্রথমত আজকে যাচাই বাছাই করবো যে আপনাদের, আমাদের কাছে যে অভিযোগ দিয়েছে, এটা সত্য কিনা, সঠিক কিনা। অর্থাৎ আমাদের অবস্থান একটা জায়গায় স্থিতি, সেটা হচ্ছে আমরা সবসময় ন্যায়ের পক্ষে। সেই ন্যায় যার সাথে থাকে তার পক্ষে আমরা। আমাদের কাছে যে কেউ যেতেই পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র বাসক মানবাধিকার সংস্থা এর পক্ষ থেকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে বাংলাদেশের আনাচে কানাচে যে অসহায় যারা আছেন তাদেরকে আমরা আইনি সহায়তা দিয়ে থাকি আমাদের সংস্থার পক্ষ থেকে। তারই ধারাবাহিকতায় আজ আমরা অবস্থান করছি munshiganj জেলার পদ্মা সেতু উত্তর থানাধীন কুমারভোগ ইউনিয়নে এখানে এক ভুক্তভোগীর অভিযোগের ভিত্তিতে আমরা এখানে এসেছি এবং ভুক্তভোগী আছেন আমাদের সামনে উপস্থিত আছেন এবং অভিযুক্ত যারা আছেন তারাও আমাদের সামনে উপস্থিত আছেন। উভয়ের আমরা কথা শুনেছি। তো এটি একটি সুষ্ঠু সমাধানে ইনশাল্লাহ যাওয়া যাবে, কারণ উভয় পক্ষই মোটামুটি যিনি পাবেন এবং যারা দিবেন তারা সবাই মোটামুটি সম্মত আছেন। তো কাগজপত্রের বিষয় আছে, যার জন্য কাগজপত্র আমরা পরবর্তীতে যে কাগজপত্র তোলার জন্য সে সময় নির্ধারণ করে তারপর পরবর্তী তারিখে আমরা জানিয়ে দেবো যে তারিখে এটা নিষ্পত্তি হবে ইনশাল্লাহ। তো আপনারা জানেন যে আমরা প্রতিটি প্রোগ্রাম করে থাকি বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রের যে অভিভাবক আছেন তাদেরকে অবগত করে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা munshiganj জেলার যে সর্বোচ্চ অভিভাবক যারা আছেন তাদেরকে আমরা অবগত করে আজকে এসেছি। সুতরাং আমরা আমাদের টিমের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই munshiganj জেলা ডিসি মহোদয়ের প্রতি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই munshiganj জেলা এসপি মহোদয়ের প্রতি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি পদ্মা সেতু উত্তর থানাধীন ওসি মহোদয়ের প্রতি এবং সর্বোপরি আমি খুবই আন্তরিকভাবে আমি কৃতজ্ঞতা পোষণ করছি আমাদের সাথে যে টিম এসেছেন সাব ইন্সপেক্টর সাখাওয়াত ভাইয়ের নেতৃত্বে সেই টিমের প্রতি এবং সাখাওয়াত ভাইয়ের প্রতি স্পেশালি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ উনি জমি জমা এবং কাগজপত্র সম্পর্কে খুব ভালো বোঝেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা আজকে এই পর্যন্ত আপডেট আপনাদেরকে দিয়ে রাখলাম। পরবর্তী আপডেটের জন্য আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আপনাদের যাতে আমরা সবাইকে সেবা দিতে পারি সেজন্য আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী। সবাই মহান আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ক্লোজ।